কলমি শাক দিয়ে ভর্তাটা বানাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, ভাত খেতে গেলে এই ভর্তাটা থাকলে আর কোনো কিছু লাগবে না। চলুন তাহলে দেখা যাক কিভাবে ভর্তাটা তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই আটি কলমি শাক নিয়েছি, আর কলমি শাকগুলো ভালো করে বেছে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা কড়াইতে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে কোনো লবণ পানি ছাড়া একটু ঢেকে দুই তিন মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে যখন চলে আসছে এখন শাকগুলো উল্টিয়ে দিব। ভালো করে উল্টিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। পানি শুকিয়ে গেছে এবং শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেন। এবং এমনভাবে শাকটা সিদ্ধ করতে হবে শাকে জানি পানি না থাকে। পানি থাকলে কিন্তু ভর্তাটা তৈরি করলে আপনার ভিজা ভিজা হবে, মানে নরম হবে। আমি যেভাবে শুকনা করছি এরকম হবে না, একদম ভালোভাবে শুকনা শুকনা করে শাকটা সিদ্ধ করে তুলে নিলাম। সামান্য একটু তেল দিয়ে ছোট বড় দুই সাইজের ছয়টা চিংড়ি দিয়েছি। এইটা আপনারা ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। আমার ঘরে যে চিংড়িটা ছিল এটা দিয়ে আমি করে নিলাম। চিংড়িটা এপিট ওপিট লাল করে ভেজে সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাও একটু সটে করে এখন দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি, একটু বড় বড় করে কুচি করে নিয়েছি। কিছুটা ভাজার পরে অ্যাড করে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ। চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি এবং চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি। এই ভর্তাটা একটু টান টান ঝালে খেতে ভালো লাগে। শুকনো মরিচটা যারা অপছন্দ করেন স্কিপ করতে পারেন। সব কিছু খুব ভালো করে ভেজে দিয়ে দিলাম ব্লেন্ডারে। চিংড়ি মাছ এবং মরিচ আর সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং কিছুটা শাকও দিয়ে দিলাম। সব কিছু এখন পেস্ট করে নিব। আপনাদের যাদের ব্লেন্ডার নাই তারা কিন্তু এটা পাটায় বেটে নেবেন। আমি শর্টকাট করার জন্য, সহজ করার জন্য ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। দেখেন খুব ভালোভাবে একদম মিহি হয়ে গেছে। একটু দানা দানা থাকলে সমস্যা নাই, এভাবে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এবং দুই স্টেপে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। শাকগুলো একবারে তো সবগুলো ধরবে না, যার কারণে দুইবারে নিয়েছি। আরও একটু লবণ, কিছুটা সরিষার তেল দিয়ে খুব ভালো করে হাতে মেখে নিলাম। একটা সার্ভিং ডিশে নিয়ে এভাবে করে সার্ভ করে নিলাম। একটু সরিষার তেল উপরে দিয়ে এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলো। এত পরিমাণ টেস্ট হয়। আশা করি ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।